Hello everyone, welcome to my new vlog. তো ভিডিওটা ছিল গতকালকের, আর গতকাল ছিল সানডে, আর আমি কিন্তু যাচ্ছিলাম কলকাতায় দিদির বাড়িতে। তো দেখো আমি বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি বাস স্ট্যান্ডে, আর বাস স্ট্যান্ডে এসে কিন্তু অটো ধরে নিয়েছি। আর আমার বাড়ি থেকে বাস স্ট্যান্ড কিন্তু কয়েক সেকেন্ড মাত্র। আর আমাদের ট্রেন ধরতে গেলে যেতে হয় বগুলাতে। আর বগুলাতে এসে দেখো আমি ফার্স্টে টিকিট কেটে নিয়েছি, আর টিকিট কেটে কিন্তু আমাকে যেতে হবে ওই 2 নম্বরে, মানে ওভারব্রিজটাকে ওভারটেক করে। তো তাই জন্য দেখো আমি কিন্তু ওভারব্রিজে উঠেও পড়েছি, ওভারটেক করে ওই 2 নম্বরে যাব বলে। তো দেখো আমি কিন্তু 2 নম্বরে চলেও এসেছি। আর এসে কিন্তু আমার হাতে বেশ কিছুক্ষণ টাইম ছিল, ওই মোটামুটি 10 মিনিট মতো সময় ছিল। তো তাই জন্যে দেখো আমি কিন্তু দাঁড়িয়েছিলাম। আর দেখতে দেখতে দেখো গেদে লোকালের একটা ট্রেনও ঢুকে গেল। আর আমার ট্রেন ছিল কিন্তু 4টের সময়, আর এই ট্রেনটা কিন্তু এই আমার ট্রেনের ঠিক 8 মিনিট মতো আগে আসে। আর দেখতে দেখতে আমার ট্রেনটাও ঢুকে গেল। আর সানডে যে এতটা ভিড় থাকবে বুঝতেই পারিনি, মানে না পেয়েছি একটা ব্যাগ রাখার জায়গা আর না বসার জায়গা পেয়েছি, কোনোটাই পাইনি। তো তারপরে বিধাননগরে নেমে গেলাম। দেখো বিধাননগরে নেমে আমাকে কিন্তু জয়দা নিতে চলে এসেছে। আর আমি কিন্তু বিধাননগরে এসে যেখানে চা খাই আমি কিন্তু সেখানে থেকে একটা চাও নিয়ে নিয়েছি, যেহেতু আমি বিধাননগরে এখানে মানে আসলেই এখান থেকে চা খাই, মানে বাস স্টপ বলতে পারো বা অটো স্ট্যান্ড বলতে পারো, তো সেখানেই আছে এই চায়ের দোকানটা। তো সেখান থেকে কিন্তু আমি একটা চা নিয়ে নিয়েছি। আর জয়দা কিন্তু গাড়িটা কিন্তু অন্য জায়গায় রেখে এসেছে, যেহেতু এটা কিন্তু bus stop plus auto stand, এখানে কিন্তু কোনো গাড়ি দাঁড়াতে দেয় না। যদি রানিং তুমি উঠে যেতে পারো তাহলে তুমি যেতে পারো, কিন্তু গাড়িটা রেখে যে তুমি যে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবে তো সেটা রাখার জায়গা হয় না। আর সেটা রাখতে গেলে তোমাকে একটু ভেতরের দিকে রাখতে হয়। আর আমার কিন্তু দেখতে দেখতে চাও খাওয়া হয়ে গেছে। আর চা খেয়ে কিন্তু আমি দাঁড়িয়ে আছি গাড়িতে উঠবো বলে, আর জয়দা কিন্তু গাড়িটা আনতে গেছে। আর দেখো আমি কিন্তু এদিকটায় মানে যেদিকটায় রানিং মানে অটো স্ট্যান্ড
বাস স্টপ, আমি সেই দিকটায় দাঁড়িয়েছিলাম। আর দেখো তারপরে আমি কিন্তু গাড়িতে উঠে পড়েছি। আর গাড়িতে উঠে পড়ার পরে দেখো প্রায় কিন্তু দেখতে দেখতে নিউ টাউনের কাছে চলেও এসেছি। আর আমি কিন্তু গাড়িতে উঠে কিন্তু সামনে বসিনি, যেহেতু আমি ট্রেনে পুরো দাঁড়িয়ে এসেছিলাম, জায়গা পাইনি, তো আমার খুব ক্লান্ত লাগছিল, তাই আমি পেছনে বসেছি যাতে একটু রিল্যাক্সে বসতে পারি আর একটু রিল্যাক্স ফিল করতে পারি। তারপরে দেখো আমি কিন্তু নিউ টাউন বাস স্ট্যান্ডের কাছে প্রায় চলে এসেছি। আর আমার দিদির কিন্তু ফ্ল্যাটটা হলো নিউ টাউন বাস স্ট্যান্ড থেকে ওই হেঁটে গেলে 10 মিনিট, তুমি হেঁটেও যেতে পারো, টোটোতেও যেতে পারো, গাড়িতেও যেতে পারো, যাতেই যাও না কেন বেশিক্ষণ লাগে না, একদম অল্প সময়ের মধ্যেই চলে যাওয়া যায়। আর তারপরে দেখো আমি কিন্তু প্রায় কাছাকাছি কিন্তু ফ্ল্যাটে চলে এসেছি। আর এসে দেখো লিফটে করে উঠে তারপরে দিদির ফ্ল্যাটের সামনে দাঁড়িয়েও আছি। আর আমি দেখো ফার্স্টে বেল বাজিয়েছি, তাও কিন্তু খোলেনি। তারপরে সেকেন্ডবার আবার জয়দা বেল বাজিয়েছে, তাও খুলছে না। তারপরে দেখো আমি ধাক্কা দিলাম, তাও আসছে না। আমি আবার উকি মেরে দেখছি আসছে কিনা। তারপরে দেখো এসে কিন্তু উকি মারবে দরজাটা খুলে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ওকে চলো, টাটা, গুড নাইট।